আগাগোড়াই স্মার্টফোনের সঙ্গে বড় হওয়া প্রথম প্রজন্ম জেনারেশন জেড বা জেন-জি, যাদের জন্ম উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে। নতুন এক গবেষণা বলছে, ভুল তথ্যে বিশ্বাস করার ক্ষেত্রে যেসব গোষ্ঠীর মানুষেরা বেশি ঝুঁকিপূর্ণ তাদের মধ্যে প্রযুক্তির আশীর্বাদ নিয়ে জন্ম নেওয়া জেন-জি প্রজন্ম অন্যতম। সম্প্রতি কানাডার ইউনিভার্সিটি অব ব্রিটিশ কলাম্বিয়া এবং যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব ক্যামব্রিজ গবেষকদের এক গবেষণা থেকে এই তথ্য উঠে এসেছে। এই গবেষণার মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন দেশের বিভিন্ন জনগোষ্ঠী ও বিভিন্ন প্রজন্মের মানুষের মধ্যে ভুল তথ্য কীভাবে ছড়াচ্ছে তা জানা। গবেষকদের লক্ষ্য কোনো বিশেষ গোষ্ঠীকে অন্যদের চেয়ে বেশি বোকা প্রমাণ করা ছিল না, বরং ভুল তথ্যের বিপদ সম্পর্কে ভালোভাবে বোঝা ছিল তাদের উদ্দেশ্য। এই বিপদ জনস্বাস্থ্য, পৃথিবীর ভবিষ্যৎ এবং আধুনিক গণতন্ত্রের জন্য হুমকিস্বরূপ। গবেষকেরা চব্বিশটি দেশের ছেষট্টি হাজার দুশো বিয়াল্লিশ জনের ওপর একটি অনলাইন পরীক্ষা চালান। মনোবিজ্ঞানীরা এটি তৈরি করেছেন। পরীক্ষাটির নাম মিসইনফরমেশন সাসেপ্টিবিলিটি টেস্ট। এই পরীক্ষাটির মাত্র কয়েক মিনিটেই শেষ করা যায়। এতে অংশগ্রহণকারীদের খবরের শিরোনাম আসল নাকি নকল তা চিহ্নিত করতে বলা হয়। বয়স, শিক্ষা এবং দেশ সম্পর্কেও কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। অংশগ্রহণকারীদের ভুল খবর বাছাই করার ক্ষেত্রে তাদের নিজস্ব ক্ষমতা কতটা তাও জিজ্ঞাসা করা হয়। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে পার্থক্য খুব বেশি না হলেও যাদের আসল খবরকে নকল বা নকল খবরকে আসল বলে চিহ্নিত করার আশঙ্কা বেশি ছিল তারা হলো জেনজি প্রজন্মের সদস্য। আবার যারা নিজেদের অপুরুষ হিসেবে চিহ্নিত করেছে, এই গবেষণায় যাদের শিক্ষা কম এবং যারা রাজনৈতিকভাবে বেশি রক্ষণশীল তাদের ক্ষেত্রেও এই আশঙ্কা বেশি। প্রজন্মগত দিক থেকে জেনজির লোকজনদের ভুল তথ্যে বিশ্বাস করার প্রবণতা বেশি। মিলেনিয়াল ও জেনারেশন এক্সের লোকজনের প্রবণতাও কাছাকাছি। তবে বেবি বুমার প্রজন্মের লোকজনদের ভুল তথ্যে বিশ্বাস করার প্রবণতা তুলনামূলক উল্লেখিত প্রজন্মের লোকদের চেয়ে কম। আবার এখানে একটি উল্টো দিকও রয়েছে। ভুল তথ্য শনাক্ত করার ক্ষেত্রে জেনারেশন জেড এর সদস্যরা অন্যান্য গোষ্ঠী বা প্রজন্মের লোকের তুলনায় নিজেদের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে ভালোভাবে সচেতন বলে দেখা গেছে। রক্ষণশীলরাও তাদের নিজস্ব ক্ষমতা সম্পর্কে মোটামুটি সঠিক ধারণা রাখতেন। অন্যদিকে উচ্চশিক্ষিত গোষ্ঠীগুলো আসল খবর থেকে নকল খবর আলাদা করার দক্ষতাকে অতিরিক্ত অনুমান করেছিল। গবেষকেরা চান ভুল তথ্য এবং এর মারাত্মক ক্ষতি সম্পর্কে সচেতনতা বাড়াতে সরকার ও শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরও বেশি কাজ করুক। Desk report, Ajbarta, Dhaka.